আমার নবী বিশ্বনবী চুরিকে বন্ধ করার জন্য আয়াত নাজিল করে চুরি বন্ধ করেছিলেন, ধর্ষণ বন্ধ করেছিলেন, জেনা বন্ধ করেছিলেন, যার কারণে আরব নগরীতে তদানীন্তন সময়ে চারিদিকে শান্তির বারিধারা ছেয়ে গিয়েছিল। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ, আর জোরে পড়েন সুবহানাল্লাহ। এই তো হচ্ছে মিয়া রাষ্ট্রনায়ক, যার রাষ্ট্রনীতি দেখে মুগ্ধ হয়ে স্বয়ং মহাত্মা গান্ধীও বলতে বলতে বাধ্য হয়েছিল, আগার রাষ্ট্র মে আমানি করনা চাহে তো মোহাম্মদ কি হুকুমত ইখতিয়ার করো। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, এই হচ্ছে রাষ্ট্রনায়ক। এই নীতিতে কোরআনী ফর্মুলা অনুযায়ী যদি কেউ রাষ্ট্র গঠন করে, জবান খুলে পড়েন, সমাজে অশান্তি থাকতে পারে। আওয়াজ দিয়ে বলেন। এজন্য আমার দিনী ভাইরা, এই বাংলার জমিনে আমরা বিগত দিনে যেই রাজনীতি দেখেছি, যেই নেতা দেখেছি, নেতৃত্ব দেখেছি, আগামীর বাংলাদেশে সেই জঘন্য রাজনীতি দেখতে চাই না, চাই না, চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জমিনে কমিউনিজম দেখেছি, আমরা ন্যাশনালিজম দেখেছি, আমরা সেকুলারিজম দেখেছি, বাবার শাসন কন্যার শাসন দেখেছি। এ মুসলমান, শুধু একটি বার আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হেরা গুহায় নাজিলকৃত ওই সিগন্ত আল কোরআন অনুযায়ী হযরত উমরের শাসন ব্যবস্থা এই বাংলার জমিনে দেখে যেতে চাই। কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাজি আছেন ইনশাআল্লাহ? মন খারাপ করলেন? মন খারাপ করলেন? এই হচ্ছে রাষ্ট্রনায়ক, হযরত উমরের মতো রাষ্ট্রনায়ক, যার কথা আসলেই বক্তারা বলেই ফেলেন, এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। ঠিক কিনা বলেন? এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, জনগণের খোঁজ খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। কথা যে কয় না। আর ধনী গরিব ভালোবাসায় জীবন খুঁজে পেত, যদি আমাদের শাসক হতো ওমরেরই মতো, আহা আবু বকরের মতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে উক্ত কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, এবং সেই সাথে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে যারা দখল করতে চায়, যারা আমাদের এই দেশের চারিদিকে এজেন্ট বসিয়েছে এই বাংলাদেশকে দখল করতে চায়, তাদের ষড়যন্ত্র থেকে আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করুক, এবং যারা এই দেশকে গিলে খেতে চায় তাদের হাত থেকে এই দেশকে হেফাজত করুক, এবং সেই সাথে আগামীর বাংলাদেশে হযরত উমরের মতো একজন রাষ্ট্রনায়ক পাঠিয়ে দেখ। সকলেই পারেন আল্লাহুম্মা আমিন।